নমস্কার, Indra Arya asto science-এর পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো মঙ্গল। আমাদের রাশিচক্রে মঙ্গলের ভূমিকা অপরিসীম। যাদের মঙ্গল ভালো তারা এক এক কথায় অত্যন্ত শক্তিশালী, সাহসী এবং লড়াকু প্রকৃতির হয়। তাই মঙ্গল নিয়ে আজ আমরা আলোচনা করব। মঙ্গলের কারকতা প্রথম ঘর থেকে বারোতম ঘর পর্যন্ত মঙ্গল যেখানে বসে তার কি ফল আমরা পেতে পারি সেই নিয়েই আজ আলোচনা করব। মঙ্গল মানে আপনার ব্যক্তিত্ব কেমন হবে, সম্পর্ক কেমন হবে, চাকরি ব্যবসায় সাফল্য কেমন আসবে, জীবনে বাধা সমস্যা কোথা থেকে আসবে, আর জমি বাড়ি সম্পত্তি সাহস শত্রু সব ক্ষেত্রে কি কি ফল পাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ প্রথম ঘর থেকে বারোতম ঘর পর্যন্ত মঙ্গলের আজ বিস্তারিত আলোচনা আমরা করব। মঙ্গলের চরিত্র সম্পর্কে দু চার কথা বলি। মঙ্গল হল অস্তিত্বের গ্রহ। এটা নির্দেশ করে এনার্জি, কারেজ, ফাইট, প্যাশন। তো যেখানে মঙ্গল বসে সেখানে কাজ হয় দ্রুত, শক্তিশালী, কখনো অগ্রাসী। ভালো হলে মঙ্গল করে উন্নতি, আত্মবিশ্বাস, জমি লাভ, চাকরি ব্যবসায় উন্নতি। অশুভ হলে রাগ, দুর্ঘটনা, অপারেশন, শত্রুতা, বিবাদ। এবার চলে আসি মূল আলোচনায়। প্রথম ঘরে মঙ্গল থাকলে, তার মানে লগ্নে মঙ্গল থাকলে ব্যক্তি জন্মগতভাবে অত্যন্ত সাহসী হয়। মুখমণ্ডলের মধ্যে একটা আগুনের মতো উজ্জ্বলতা লক্ষ্য করা যায়। ডিসিশন নেওয়ার ক্ষমতা এদের প্রবল থাকে, নেতৃত্বদানের অধিকার এদের প্রবল থাকে, যে কোনো ক্ষেত্র দখল করার ক্ষমতা এদের প্রবল, আত্মবিশ্বাস থাকে এদের প্রবল। কিন্তু রাগ একটু বেশি হয়, ছোটোখাটো আঘাত, কাটা ছেঁড়া এবং তাড়াহুড়া করার প্রবণতা লক্ষ্য করা যায়। পেশা পুলিশ, আর্মি, ফিটনেস, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা। দ্বিতীয় ঘরে মঙ্গল থাকলে এখানে মঙ্গল পারিবারিক দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, কথায় কথায় রাগ হয়, আর্থিক ওঠানামা থাকে, জমি থেকে লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। শুভ হলে নিজস্ব জমি বাড়ি হয়, পারিবারিক সম্পদ বৃদ্ধি পায়, শক্তিশালী কণ্ঠস্বর হয়। অশুভ হলে চোখ ও মুখ সম্পর্কিত সমস্যা হয়, আকস্মিক খরচ হয়। তৃতীয় ঘরে মঙ্গল হলে এটা সবচেয়ে শুভতম অবস্থান মঙ্গলের। এটি সাহস বাড়ে, যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি করে, পরিশ্রমের ফল হয়, ভাই বোনের সাহায্য, ব্যবসায় উন্নতি আসে। যারা লেখালেখি, মিডিয়া, কমিউনিকেশন বা ক্রীড়া জগতে আছে তাদের জন্য দারুণ এই পজিশন। চতুর্থ ঘরে মঙ্গল থাকলে মায়ের স্বাস্থ্যে ওঠানামা থাকে, বাড়ি জমি নিয়ে ঝামেলা হতে পারে, গাড়ির চোখ থাকে, মানসিকভাবে অস্থিরতা আসতে পারে। তবে শুভ হলে নিজস্ব বাড়ি হয়, জমি থেকে বড় লাভ হয়, গাড়ি কেনার সুযোগ আসে। পঞ্চম ঘরে মঙ্গল থাকলে প্রেম জীবনে প্যাশন বাড়ে, পড়াশোনায় মনোযোগে ওঠানামা হয়, সন্তানের ক্ষেত্রে চাপ বাড়ে, স্টক মার্কেট থেকে হঠাৎ লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। ষষ্ঠ ঘরে মঙ্গল থাকলে এখানে মঙ্গল খুব শক্তিশালী হয়, শত্রুরা পরাস্ত হয়, আইনি মামলায় জয় হয়, ঋণ কমে থাকে, চাকরিতে উন্নতি হয়, পরিশ্রমের বড় সাফল্য আসে।
সপ্তম ঘরে মঙ্গল থাকলে বিবাহিত জীবনে আগুনের মতো উষ্ণতা থাকে, কখনো কখনো ঝগড়া, কখনো প্যাশন। দাম্পত্যে মাঝে মাঝে সংঘর্ষ হয়, সঙ্গী অগ্রাসী বা শক্তিশালী হয়, বিদেশে ব্যবসার যোগ থাকে। অষ্টম ঘরে মঙ্গল থাকলে এটা খুব কষ্টদায়ক অবস্থান, দুর্ঘটনার ঝুঁকি থাকে, ইনলজের সাথে সমস্যা থাকে, জীবনে বড় পরিবর্তন আসতে পারে, গোপন জ্ঞান তন্ত্রমন্ত্রে এদের আগ্রহ বাড়ে। শুভ হলে গবেষক, গোপন সম্পদ এবং বিমা থেকে লাভ হতে পারে। নবম ঘরে মঙ্গল থাকলে ভাগ্য মিশ্র হয়, বিদেশে ভ্রমণ হতে পারে, পিতার স্বাস্থ্যে একটু চাপ থাকে, উচ্চশিক্ষায় ওঠানামা থাকে, ধর্মীয় কাজে এদের আগ্রহ থাকে। কঠিন হলে ভাগ্য বারবার পরীক্ষা নেয়। দশম ঘরে মঙ্গল থাকলে কর্মক্ষেত্রে সেরা অবস্থানগুলির মধ্যে সরকারি চাকরি, পুলিশ, ইঞ্জিনিয়ারিং, প্রশাসন, ব্যবসায় নেতৃত্বদানের ক্ষমতা, সুনাম বৃদ্ধি, ব্যক্তি নিজের কর্মে সফল হন। এগারোতম ঘরে মঙ্গল থাকলে মহালাভের যোগ হয়, বড় ইনকাম হয়, ইচ্ছা পূরণ হয়, বন্ধুদের সাহায্য পায়, ব্যবসায় প্রচুর লাভ হয়, জীবনে সুযোগ অনেক আসে। বারোতম ঘরে মঙ্গল থাকলে এখানে খরচ বৃদ্ধি করে, বিদেশে থাকার যোগ থাকে, হাসপাতাল বা অপারেশনের ক্ষেত্রে এদের প্রচুর খরচা হতে পারে, মানসিক একাকিত্ব বোধ করে এবং গোপন শত্রু বৃদ্ধি হয়, কিন্তু সৃজনশীলতা ও আধ্যাত্মিক উন্নতিও এদের বাড়ে। মঙ্গল যেখানে বসে সেখানে একদিকে দেয় শক্তি, অন্যদিকে নেয় পরীক্ষা। তাই নিজের জন্মছকে মঙ্গল কোন ঘরে আছে সেটি জানলে জীবন অনেক সহজ করে তোলা যায়। যদি আপনি আপনার জীবনের কোন ঘরে মঙ্গল আছে দেখে এই যিনি আপনার আমার এই কথাগুলি শুনে আপনি বুঝতে পারেন, তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।